তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সব ভালো আছো। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আজকে রিয়েল কিং সাউন্ড ভাড়া যাবে, দেখাবো সমস্ত জিনিস। এই যে ডিজি লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই ডিজি লোড করতে একটু দেরি হয়ে গেলো, তার জন্য কিছু আর কি তোমার ট্র্যাক্টরে লোড হয়ে গেলো। দেখাবো সমস্ত জিনিস, তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অবধি, ভিডিওটা না স্কিপ করে। চলো বন্ধুরা দেখাচ্ছি কত দূর মাল লোড হয়েছে আর কি কি সেট থাকছে না থাকছে সমস্ত জিনিস বলবো। ভিডিওটা দেখতে থাকো, আর কোন জায়গায় এটা যাবে সব বলে দেবো ভিডিওর মধ্যে, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে সব নয়ের মাল ছয়ের মাল সব লোড হয়ে গেছে, হাজারের মালগুলো লোড হয়ে গেছে, সমস্ত মেশিনগুলো, শুধু চোঙ বাকি আছে, টেবিলাইজার সব উঠে গেছে। এই যে এদিকে চংগুলো আছে এখন দেখতে থাকো, এই দুটো পাখা উঠবে, সমস্ত উঠে গেছে, শুধু চংগুলো বাকি আছে। যে আমাদের দুটো অপারেটার এসেছে, একজন আসে না, তাদের পাড়ায় এখন পুজো হচ্ছে বলে সে আসতে পারে না। এই যে একটা অপারেটার, এই একটা অপারেটার, এটা মেন, এটা আর্থিং। মেনের না হলে আর্থিংয়ের কোনো কাজ নেই, আর্থিং না হলে মেনের কোনো কাজ নেই, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকো, দেখাবো। মজা করছি বন্ধুরা, কিছু মাইন্ড করবে না। এই যে আমাদের পার্টির ছেলেরা, বাচ্চা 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 পার্টির ছেলেরা এসছে, এই দেখতে পাচ্ছ। এ কোন জায়গায় যাবে বলে দাও, কোন জায়গায় যাবে?
হ্যাঁ বলতে ঠাকুরতলা, সিদ্ধেশ্বরী তলা, সিদ্ধেশ্বরী তলা।
ঠাকুরতলা, সিদ্ধেশ্বরী তলা, তাই তো? এটা হচ্ছে কি বক্সের মালিকের ভাগনা, লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা আপডেটটা বলে দিচ্ছি কার কার মাইক সেট থাকবে। এটা যাবে সিদ্ধেশ্বরী তলা, একটা চকদিঘি সিদ্ধেশ্বরী তলা যাবে এটা।
আর কি সুখপুরে যেখানে পুজো হলো তার আর কি কিছুটা যে করে এক দু কিলোমিটার যেয়ে করেই তার সামনেই পাড়া সিদ্ধেশ্বরী তলা, ইয়ে শুঁড়ে কানলা দক্ষিণ পাড়া। তো বন্ধুরা ওইখানে মাইক সেট থাকবে তোমার শ্যামেশ্বরী তিরিশ, তারপর তোমার মন্ডল মাইক, ধুলুক যেটা শোনা গেল যেটা থাকছে রিয়েল কিং।
Shyameshwari super sound, Mondal sound, না মান্ডি সাউন্ড, আর ওইখানেরটা কি আদিবাসী পাড়াটা
হ্যাঁ ইয়ে ওই ধুলুক আছে তো, ধুলুক মন্ডল, হুম
মান্ডি সাউন্ড আছে।
মান্ডি সাউন্ড। তো বন্ধুরা মহাকালের তিরিশ আছে এখানে, আর একটা বক্স আছে, ওখানে নাম বলতে পারছি না, তোমাকে পুরো যে করে আপডেট দিয়ে তোমাকে দিয়ে দেবো এখানে যে করে বক্সের ভিডিও। তো চলো বন্ধুরা রাখছি এই পর্যন্ত।